নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। কাঁকরোলের এই নিরামিষ দারুণ টেস্টি রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তো এর জন্য আমি প্রথমে দুটোর মতো কাঁকরোল নিয়ে কাঁকরোলের যে কাঁটাটা আছে এটাকে আমি চেঁচে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। এই কাঁকরোলের কাঁটার মধ্যে কিন্তু অনেক রকম ময়লা থাকে, তো সেই জন্য এটাকে আমি চেঁচে ব্যবহার করি। আর যদি কেউ এটা চাঁচতে না চান তাহলে কিন্তু নাও চাঁচতে পারেন, তবে আমার মনে হয় একটু চেঁচে নিলে এটা পরিষ্কার হয়, ভালো হয়। তো এবারে কাঁকরোলগুলোকে গোল গোল করে কেটে নিলাম। আর এই কাঁকরোলের সাথে আমি আলুও কেটে নেব। আলুটাকেও কিন্তু একইভাবে কাঁকরোলের মতো গোল গোল করে কেটে নিচ্ছি। খুব বেশি আলু দিলাম না, একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এইবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে আলু আর কাঁকরোলটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর নিরামিষ দিনে সবসময় কিন্তু একঘেয়েমি রান্না খেতে কারোরই ভালো লাগে না, সেই সময় কিন্তু আপনারা চাইলে কাঁকরোলের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি বলছি খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। তো এখানে দেখুন কাঁকরোল আর আলুটাকে ভালো করে তেলের ওপর ভেজে নেব। আর ততক্ষণে এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি তিনটের মতো কাঁচা লঙ্কা দিলাম, দিলাম কয়েক টুকরো আদা। অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে এখানে মিহি করে বেটে নিতে হবে। মশলার পেস্ট এখানে আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর অপর দিকে এখানে দেখুন কাঁকরোল আর আলুটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে একটা অন্য পাত্রে করে তুলে নিচ্ছি। এইবারে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে। জিরেটা বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। তো এবার খুব ভালো করে এই মশলাটাকে আমরা ভেজে নেব। আর এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করছি। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আর এরপর একই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইবারে খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিতে হবে। তো ব্লেন্ডিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো এবারে দেখুন মশলাটা যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমরা এখানে কষিয়ে নিচ্ছি।
মশলাটা প্রায় মোটামুটি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলার ডাল। হাফ কাপ পরিমাণে ছোলার ডাল দিয়ে দিলাম। দিয়ে আবারও ফের মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এইবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কাঁকরোল। তো আলু আর কাঁকরোলটা দিয়ে আলু আর কাঁকরোলের সাথে সমস্ত মশলা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। খুব বেশি পরিমাণে জল দিতে যাবেন না, কারণ একটু মাখো মাখো টাইপের হবে, তো সেই জন্য অল্প পরিমাণেই জল দিতে হবে। আর তবে কিন্তু এমন পরিমাণে জল দেবেন যাতে করে ডালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ছোলার ডালটাকে মোটামুটি প্রায় দু থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারাও কিন্তু অবশ্যই ছোলার ডালটাকে বেশ কিছুক্ষণ একটু ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলে ডাল কিন্তু সেদ্ধ হতে কোনো প্রবলেম হয় না। তো এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এইবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো রান্না করব। মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট মতো রান্না করে নেওয়া হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি বন্ধুরা, একটু চিনি দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। তো আবারও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ডালটা দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। দেখুন ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর সব শেষে এর মধ্যে কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো ঘি। যেহেতু এটা নিরামিষ রেসিপি বন্ধুরা, শেষে কিন্তু একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিলে জাস্ট টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। তো এইবারে ভালো করে ঘি আর গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে। আর কাঁকরোলের অনেক রেসিপি তো খেয়েছেন, তবে একবার নিরামিষ দিনে আমার মতো করে এইরকমভাবে নিরামিষভাবে কাঁকরোল আর আলু রান্না করে দেখুন, গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগবে। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।